আসসালামু আলাইকুম। Toyota Corolla Cross, এর আগে এই সেম গাড়িটা আমাদের আরও দুইটা রিভিউ করা আছে। সো এক্স্যাক্টলি হচ্ছে আপনার জেড প্যাকেজটা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে। সো আজকে আমাদের কাছে একটা 2022 মডেলের একদম লো মাইলেজের জাস্ট 4000 কিলোমিটার চলা একটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি আছে। সো এস আর জেডের ভেতরে কিছু বেসিক ডিফারেন্স আছে। সো এটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা যারা হচ্ছে করোলা ক্রস কিনতে চান তাদের জন্য আরেকটু ইজি হবে, কারণ জেড প্যাকেজ থেকে এস প্যাকেজের করোলা ক্রসের হচ্ছে আপনার প্রাইসটা কম্পারেটিভলি একটু কমে যায়, আর অপশন দেখা গেলো যে অলমোস্ট কাছাকাছি থাকে আর কি। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে দুইটা গাড়ির ভেতরে কি কি বেসিক ডিফারেন্স আছে, হেডলাইট থেকে শুরু করে আপনার সিট থেকে আরম্ভ করে and backlight, each and everything আর কি, ফ্রন্টের গ্রিল থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরি ডিটেলগুলা আমি একটু কম্পেয়ার করে, দুইটা গাড়ি যেহেতু আমাদের পাশাপাশি আছে, সো আমার মনে হলো যে একটু আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনাদের জন্য ইজি হবে আর কি, মানে ডিসিশনটা নিতে যে কোনটা আপনাদের মানে এক্স্যাক্টলি বাজেটে আসবে কিংবা কোনটা আপনাদের হলে চলবে আর কি। সো চলুন শুরু করা যাক, আমরা হচ্ছে হেডলাইট থেকে শুরু করি।
এটা হচ্ছে আপনার মূলত চারটা ক্রিস্টাল এলইডি হেডলাইট আসছে, লেক্সাস এনএক্স কিংবা আরএক্সে এই টাইপের হচ্ছে আপনার হেডলাইটটা আসে। অ্যান্ড এখানে হচ্ছে আপনার ডিআরএলটা সহ আছে। অ্যান্ড এখানে হচ্ছে টোটালি হচ্ছে আপনার এলইডি। এটা যেহেতু জেড প্যাকেজ, সো স্লাইটলি হচ্ছে আপনার এটার হেডলাইটটা মানে বেটার করছে। অ্যান্ড then আমরা যদি জাস্ট একটু এস প্যাকেজের দিকে আসি, এস প্যাকেজে কিন্তু এখানে দেখেন এটাও এলইডি, বাট এখানে হচ্ছে আপনার জাস্ট একটা হ্যালোজেন টাইপের এলইডি হচ্ছে এখানে দিছে। অ্যান্ড এখানে হচ্ছে আপনার একটা ওয়ার্ম লাইট, এখানে এলইডিটা নাই। এটা চাইলে আপনারা আফটার মার্কেট চেঞ্জ করে নিতে পারবেন, এখানে এলইডি লাইট লাগাই নিতে পারবেন, এলইডি জাস্ট বাল্ব। অ্যান্ড এখানে হচ্ছে আপনার যেই ডিআরএলটা হচ্ছে আপনার এখানে ছিল, এই ডিআরএলটা আবার এই পোর্শনে নাই, মানে এস প্যাকেজের হেডলাইটটাতে ডিআরএলটা আসে না, বাট জেড প্যাকেজ হলে ডিআরএলটা চলে আসবে। সো এখানে মানে ফ্রন্টে কিন্তু এই দুইটা জিনিস ছাড়া আর কিন্তু কোথাও কোনো চেঞ্জ নেই, আর কিন্তু এক্স্যাক্টলি সেম। আপনি ফ্রন্টের গ্রিল বলেন, লোগো থেকে আরম্ভ করে মানে যা যা আছে each and everything are same দুইটাতেই। এরপরে যদি আমি মেজর ডিফারেন্স বলতে যাই সেটা হচ্ছে আপনার অ্যালয় রিম। আমি যদি আপনাদেরকে জেড প্যাকেজটা একটু আগে দেখাই, জেড প্যাকেজটা হচ্ছে আপনার 225/50 R18 সাইজের হচ্ছে আপনার অ্যালয় রিম। আর এইখানে হচ্ছে আপনার আরেকটা জিনিস হচ্ছে যে এইখানে যে অ্যালয় রিমের যেই মানে ফেসটা আছে এটা একটু slightly different. And on the other hand আমরা যদি এস প্যাকেজের অ্যালয় রিমটা দেখি, এটা হচ্ছে জেড প্যাকেজ থেকে এক সাইজ ছোট। অ্যান্ড এটার অ্যালয় রিমের সাইজ হচ্ছে আপনার 215/60 R17। And এইটার যে অ্যালয় রিমের ফেসটা আছে এটা একটু স্লাইটলি ডিফারেন্ট। এটা যেরকম ব্ল্যাক আর নিকেলের কম্বিনেশনে সুন্দর, মানে মানে দেখতে আর কি একটু আই ক্যাচি মনে হয়, বাট এটা অতটা আই ক্যাচি না, but it's very good. And এটার আরেকটা যে লো গ্রেড আছে, মানে করোলা ক্রসে তো তিনটা গ্রেড হয় বেসিক্যালি, জেড প্যাকেজ সবচেয়ে হাইয়েস্ট, তারপরে এস যেটা হচ্ছে এটা, তারপর হচ্ছে জি প্যাকেজ। জি প্যাকেজ যদি হতো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই কোনো অ্যালয় রিমই থাকতো না, এখানে জাস্ট একটা মানে কাভার লাগানো থাকতো আর কি, মানে অ্যালুমিনিয়াম কাভার কেস যেটাকে বলে ওইটা হচ্ছে লাগানো থাকতো। বাট এস প্যাকেজ হইলে অ্যালয় রিমটা চলে আসবে, জাস্ট মানে ফেসটা ডিফারেন্ট হবে আর সাইজটা এক সাইজ ছোট হবে। আর মেজর চেঞ্জেসের ভেতরে এখন যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে দেন এখানে যেটা মেজর চেঞ্জ আছে সেটা হচ্ছে আপনার যেটা ড্রাইভিং পাওয়ার সিটটা আছে জেড প্যাকেজের ভেতরে, সেটা হচ্ছে আপনার এস প্যাকেজের ভেতরে পাওয়ার সিটটা নাই ড্রাইভিংয়ের। অ্যান্ড এই যে যেই এখানে হাফ লেদার সিটটা আছে, এখানে কিন্তু লেদারের কম্বিনেশন, এটা ফেব্রিক বাট এখানে আবার লেদার। সো এখানে হাফ লেদারের যে কম্বিনেশনটা আছে এস প্যাকেজের ভেতরে ওইটা নাই, ওইখানে ফুলটাই হচ্ছে আপনার ফেব্রিক্স। বাট পার্সোনালি আমি যদি আমার কথা বলি সেক্ষেত্রে মানে আমার কাছে পার্সোনালি মানে এরকম হাফ লেদারের সিটের চাইতে ফুল ফেব্রিক সিটটা আমি বেশি প্রেফার করি, কারণ সোয়েটিং যখন আমাদের হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার লেদার থাকলে একটু মানে একটু পিচ্ছিল টাইপের হয়ে যায় আর কি। সো নর্মালি তো মানে আপনার গাড়িতে যেহেতু এসি থাকে ওইভাবে সোয়েটিং হওয়ার চান্স ওইভাবে থাকে না, বাট আমার কাছে পার্সোনালি মনে হয় যে মানে ফেব্রিকটাই আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে আর কি। বাট যেহেতু আমাদের কিন্তু একটা টেন্ডেন্সি আছে যে আমরা যেটার ভেতর ফিচার বেশি আমরা ওই জিনিসটাই প্রেফার করি। সো এটার ভেতর যেহেতু ফিচার বেশি, বাংলাদেশে কিন্তু মোস্টলি হচ্ছে আপনার জেড প্যাকেজের এই গাড়িটাই চলে। বাট আমি আপনাদেরকে যেটা সবসময় মেকশিওর করতে চাই সেটা হচ্ছে যে আপনাদের যদি বাজেট কম থাকে, স্লাইটলি যদি কোনো মানে কিছু জিনিস আপনারা কনসিডার করতে পারেন, করার পরে যদি আপনারা ওটা নেন, ওইটা আপনাদের জন্য ওয়ার্থ it কিনা। এখন ফর এক্সাম্পল ধরেন আপনি এই গাড়িটা মানে পারচেস করবেন, জেড প্যাকেজের গাড়ি করোলা ক্রস, আপনার বাজেট হচ্ছে অ্যারাউন্ড 50 লাখ টাকার মতো। সেক্ষেত্রে কিন্তু জেড প্যাকেজটা অনেক সময় বাজেটে আসে না। হ্যাঁ, সানরুফ ছাড়া যদি নেন সেক্ষেত্রে বাজেটে চলে আসবে, হয়তো 50-এর আর একটু কমেই পাবেন আপনি 2022 কিংবা 21-এর মডেল যদি আপনারা নেন। বাট সানরুফ সহ নিলে কিন্তু সেক্ষেত্রে আপনার 53-54 লাখ টাকার মতো পড়ে যায়। আর যদি সেটা বডি কিট সহ থাকে সেক্ষেত্রে 55-56-এর মতো পড়ে যায় আর কি। সো আমি আসলে সবসময় আপনাদেরকে এটা বলতে চাই যে আপনারা মানে মানে কম্পেয়ার করে নেন আর কি, ঘরে বসে আপনারা জিনিসগুলো দেখেন প্র্যাকটিক্যালি যে আপনাদের জন্য কোনটা নেওয়া ওয়ার্দি। আপনারা যদি মনে করেন যে না স্লাইটলি কিছু জিনিস কম্প্রোমাইজ করলে আপনারা আপনাদের বাজেটের ভেতরে হচ্ছে আপনারা একটা ভালো গাড়ি পাচ্ছেন, সেক্ষেত্রে কেন আপনারা নেবেন না? সো এই জিনিসগুলো ছাড়া কিন্তু আর কোথাও কোনো চেঞ্জ নাই। এখানে আপনার এখানে যে স্টিয়ারিং লেদারটা আছে এস প্যাকেজের ভেতরেও সেম স্টিয়ারিং লেদার আছে, অ্যান্ড্রয়েড অটো, অ্যাপেল কারপ্লে এটা হচ্ছে আপনার এস প্যাকেজের ভেতরে আছে। এটার ভেতরেও আপনার 360 ক্যামেরা আছে, এস প্যাকেজের ভেতরেও 360 ক্যামেরা আছে। বাট এক্স প্যাকেজের ভেতরে 360 সহ আছে, এস প্যাকেজের ভেতরে 360 ছাড়াও আছে। এটা কিন্তু জেড প্যাকেজের ভেতরেও সেম, আপনার 360 সহ 360 ছাড়া আপনারা যেটা প্রেফার করবেন আপনারা কিন্তু ওইটাই নিতে পারবেন। ফর এক্সাম্পল আপনি যদি 360 ছাড়া জেড প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা কম্পারেটিভলি বেশ খানিক কম পড়বে আর কি। অ্যান্ড এখানে হচ্ছে আপনার হ্যান্ডরেস্ট যেটা আছে ড্রাইভার পোর্শনের, এটা তো এখানে আছেই। এখানে হচ্ছে আপনার ড্রাইভিং মোড আছে, আপনার পাওয়ার মোড এখান থেকে আপনারা সুইচ করতে পারবেন। এখানে যখন পাওয়ার সুইচ করবেন তখন মিটারটাও চেঞ্জ হয়ে যাবে আর কি। পাওয়ার মোডে দিলে এখানে রেড কালারের পোর্শন চলে আসবে। সো রেড কালার মানে যখন পাওয়ার মোডে আপনারা দিবেন তখনটা গাড়ি মোর পাওয়ার জেনারেট করবে ফাস্ট অ্যাক্সেলারেশনের জন্য আর কি। অ্যান্ড এখানে হচ্ছে আপনার দুইটা সিটই হিটার আছে। এটা আসলে ডিপেন্ড, মানে সিট হিটারগুলো কি এস প্যাকেজের ভেতরে সিট হিটারগুলো নর্মালি আসে না, বাট কিছু কিছু এস প্যাকেজের ভেতরেও সিট হিটার চলে আসে আর কি। এটা আসলে আমরা তো জাপানিজ রিকন্ডিশন গাড়ি সেল করি, সো যারা হচ্ছে জাপানের ইউজার আছে তারা হচ্ছে গাড়িটা কি অপশন দিয়ে তারা যখন ব্র্যান্ড নিউ কিনতেছে তারা কিনতেছে তার উপরে ডিপেন্ড করে যে আপনারা কি ধরনের গাড়ি হচ্ছে আপনারা পাবেন আর কি, কি ফিচারের গাড়ি আপনারা পাবেন। আর আমার কাছে পার্সোনালি এটার যে অ্যান্ড্রয়েড অটো অ্যাপেল কারপ্লে এটা খুবই ভালো লাগছে। আর 360 ক্যামেরা যখন গাড়িতে থাকে সেক্ষেত্রে কিন্তু গাড়ির মানে চালানোর যেই ইয়েটা আছে আপনার কমফোর্টটা, এটা কিন্তু আরেকটু বেড়ে যায়। কারণ হচ্ছে যারা হচ্ছে একটু পার্কিংয়ে মানে একটু দুর্বল আছেন তাদের জন্য আর কি 360টা খুবই পারফেক্টলি কাজ করে। কারণ আপনার গাড়িটা এক্স্যাক্টলি কোন লোকেশনে কিভাবে আছে, কতটুকু গ্যাপে আপনি ঢুকাইতে হবে, একদম এক্স্যাক্টলি হচ্ছে আপনাকে 360 ক্যামেরায় বলে দিবে আর কি। সো এটা আমার মনে হয় যে খুবই একটা ভালো ফিচার। অ্যান্ড এখানে হচ্ছে আপনার এসি ভেন্ট তো এখানে আছেই। অ্যান্ড আমার কাছে সবচেয়ে মানে ভাল লাগে এই গাড়িটার সেটা হচ্ছে যে এই গাড়িটার যে প্রাইজিং এর ভেতরে এখন আসতেছে, এখন তো গাড়িটা একদমই ব্র্যান্ড নিউ, 2022 আপনার 21 থেকে করোলা ক্রস শুরু হয়েছে, অ্যান্ড 22, 23, 24 যে করোলা ক্রসগুলো বাংলাদেশে আসতেছে এগুলো কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ আসতেছে। 2000, 3000 কিলোমিটার, ইভেন আমরা 15 কিলোমিটার চলা গাড়ি আমাদের এই মুহূর্তে স্টক আছে। 15 কিলোমিটার মানে কি একদম ব্র্যান্ড নিউ গাড়ি আর কি। পেছনের সিটে বসে আপনাদের হয়তো অনেকের মানে একটা কমপ্লেন আছে কিংবা অনেক হয়তো চিন্তা করছেন যে করোলা ক্রসে পেছনের সিটটা হচ্ছে আপনার এলিয়ন প্রিমিয়র মতো স্পেস নেই। অনেকেই আমাকে ফোনে কিংবা গাড়ি যখন কিনতে আসে তখন অনেকেই বলে যে ভাই এলিয়ন প্রিমিয়র মতো কি স্পেস হবে? আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে বলি, এলিয়ন প্রিমিয়র থেকে বেটার স্পেস আছে এবং এই গাড়িটা যেহেতু এসইউভি, সো এটার ওভারঅল মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স তো ডেফিনেটলি বেশি এলিয়ন প্রিমিও থেকে। অ্যান্ড ওভারঅল আপনার যে রাইডিং এক্সপিরিয়েন্স, আপনি যখন বসে গাড়িতে মানে নিজে ড্রাইভ করবেন কিংবা চড়বেন, এটা কিন্তু একটা টোটালি ডিফারেন্ট একটা ফিল পাবেন, যেটা হচ্ছে আপনি কখনো একটা সেডান গাড়িতে পাবেন না। সো এইখানে পেছনে হচ্ছে রিয়ার এসি ভেন্টটা দিয়ে দিছে, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট এই মুহূর্তে। আসলে রিয়ার এসি ভেন্ট মোটামুটি যতগুলা গাড়ি আপনারা দেখবেন যে আসতেছে জাপান থেকে, একটু লাক্সারিয়াস হইলেই মোটামুটি আপনার রিয়ার এসি ভেন্টটা চলে আসতেছে। ইনফ্যাক্ট অনেক ফিল্ডার গাড়িতেও হচ্ছে আপনার রিয়ার এসি ভেন্ট আছে। সো মোটামুটি অনেক মানে ম্যাক্সিমাম গাড়ি যেগুলো হচ্ছে আপনার এখন জাপান থেকে নতুনভাবে আসতেছে, নতুন করে আসতেছে, আর মানে নতুন মডেলের যে গাড়িগুলো, করোলা ক্রস, তারপরে করোলা, তারপরে হচ্ছে আপনার প্রিয়াসের যে নতুন গাড়িগুলো, মোস্টলি হচ্ছে আপনার রিয়ার এসি ভেন্টটা আপনার দিয়ে দিচ্ছে আর কি। সো এটা জেড প্যাকেজের টেল লাইটের ভেতরে এটা কিন্তু ফুল এলইডি আসছে, এটা ফুল এলইডি আসে নাই, বাট দুইটা কিন্তু মানে কমনলি অলমোস্ট সেম সেমই মনে হচ্ছে। সো আপনার ওইভাবে ডিফারেন্সটা কিন্তু এখানে মানে ফিল করা যাচ্ছে না, বাট এটা স্লাইটলি চেঞ্জ আছে আর কি। এটা ফুল এলইডি, এটা এলইডি না। এটা হচ্ছে আপনার মোটামুটি এই পর্যন্ত আউটলুকের যেই মানে চেঞ্জেসটা আছে। এবার হচ্ছে আমরা এটার ইন্টেরিয়রে একটু যাই, এস প্যাকেজের ইন্টেরিয়রটা একটু দেখাই যে এটার ভেতরে কি কি চেঞ্জ আছে আর কি। প্যাকেজের ইন্টেরিয়রের ভেতরে মেজর চেঞ্জ যেটা, সেটা হচ্ছে প্রথমত ড্রাইভিং সিটটা পাওয়ার নেই, যেটা হচ্ছে জেড প্যাকেজে হলে ড্রাইভিং সিটটা পাওয়ার আসবে। অ্যান্ড এই যে সিটের ফেব্রিক্সের কথা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে টোটালি ফেব্রিক্সের সিট, এবং আমার কাছে পার্সোনালি এটা কমফোর্টেবল মনে হয়। মানে আমি যদি কম্পেয়ার করি লেদার সিটের সাথে, ডেফিনেটলি এটা আমার কাছে পার্সোনালি ফেব্রিক সিটটা কমফোর্টেবল মনে হয়। ইনফ্যাক্ট আমি এখন পর্যন্ত যারা যারা মানে মানে গাড়ি আমার কাছ থেকে কিনছে, অনেকেই আছে যারা হচ্ছে সিট কাভার করে না এখন পর্যন্ত, ফেব্রিক সিট আছে এবং ওইভাবেই রাখছে। সো তারা প্রত্যেকেই বলে যে ভাই ফেব্রিক সিটগুলো অনেক কমফোর্টেবল, মানে সিট কাভারটা করে ফেললে কিন্তু ওইভাবে ফিল করা যায় না, but it's a very comfortable seat. And এটার একটু আপনাদেরকে দেখাই যে এটার মিটার থেকে আরম্ভ করে each and everything are same, কোনো রকম কোনো চেঞ্জেস নাই। এটার ভেতরে সেম সাইজের হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যেটা হচ্ছে জেড প্যাকেজে ছিল। অ্যান্ড এটার ভেতরে হচ্ছে আপনার ড্রাইভিং হ্যান্ডরেস্টটাও এখানে হচ্ছে আপনার আছে, এখানেও ড্রাইভিং মোড আছে হচ্ছে আপনার, মানে দুইটা মোড ড্রাইভিং এর। ইভি মোডটা তো অটোমেটিক্যালি হয়, ইভি মোডটা আর ওইভাবে নিজেদের ইয়ে করা লাগে না, সুইচ প্রেস করার কিছু নাই। এখন হচ্ছে আপনার পাওয়ার মোডে এখানে আমরা দিলাম জাস্ট ইকো মোডে। সো এখানে জাস্ট পাওয়ার মোডে দিলে আপনার অটোমেটিক্যালি যেটা বলছিলাম যে মিটারের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কি। অ্যান্ড এটার ভেতরে হচ্ছে 360 ক্যামেরাটা আসছে, এটার ভেতরে 360 ক্যামেরাটা আসছে। অ্যান্ড এটার ভেতরে প্যানোরামিক সানরুফটাও আসছে, যেটা নর্মালি আপনার এস প্যাকেজের ভেতরে খুবই কম আসে প্যানোরামিক সানরুফ সহ আর কি। সো এটা আসলে খুবই একটা ভালো ফিচার আমার কাছে মনে হয়েছে প্যানোরামিক সানরুফটা। এস প্যাকেজের ভেতরে প্যানোরামিক সানরুফ অপশনে কিন্তু খুব কম ওঠে। তো যাদের আসলে একটু বাজেট টাইট আছে, আমি এই জিনিসগুলো ছাড়া কিন্তু আর মেজর কোনো চেঞ্জেস নাই। এটার ভেতরে হচ্ছে আপনার রিয়ার এসি ভেন্টটা আছে। পেছনের সিটের ভেতরে আসলে ওইভাবে আহামরি কোনো চেঞ্জেস আসলে আসে নাই।
হ্যান্ডরেস্ট হচ্ছে আপনার এটার ভেতরেও আছে, ওই জেড প্যাকেজ হলে তো মাস্ট থাকেই আর কি হ্যান্ডরেস্ট। রিয়ার এসি ভেন্টও এখানে আছে। আর <clears throat> আমি ওইটা একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এখানে 2.1 ভোল্টের হচ্ছে আপনার একটা চার্জিং স্লট আছে, যেটা হচ্ছে আপনার USB and type C মনে হয় দুইটাই আছে এখানে, না বোথ আর হচ্ছে আপনার ইউএসবি। সো আপনারা এখান থেকেও মানে জাস্ট ইউএসবি কানেক্ট করে আপনার ফোন টোন। আগে যেটা ছিল সেটা হচ্ছে যে একটা মোবাইল চার্জারের আলাদা মানে চার্জার লাগায় তারপর হচ্ছে আপনার ইউএসবি কানেক্ট করে দেন চার্জ দেওয়া লাগতো। বাট এখন মোটামুটি দেখতেছি যে আপ মডেলের গাড়িগুলা, মানে এটা তো 2022-র গাড়ি, সো 2022, 2020 কিংবা 2019-এর মডেলের গাড়িগুলো তো মোটামুটি ইউএসবি পোর্টটা দিয়ে দিছে বিল্ট ইন, যেটা আসলে মোর ইউজার ফ্রেন্ডলি হয়েছে। এবং এখান থেকে হচ্ছে আপনারা আপনার আইফোন কিংবা অ্যান্ড্রয়েডের সাথে ইউএসবি পোর্টের থ্রুতে কানেক্ট করে আপনারা কিন্তু হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও ইউজ করতে পারবেন আর কি, যেটা আমি আপনাদেরকে আগেও দেখাইছি। সো যারা দেখেন নাই তারা আমাদের প্রিভিয়াস ভিডিও চেক করলে আপনারা পেয়ে যাবেন যে এটা কিভাবে কি ইউজ করা লাগে আর কি। আর এখানে আসলে বলার মতো আহামরি এরকম কোনো চেঞ্জেস নাই। প্যানোরামিক সানরুফটা যেহেতু এটা ফুল প্যানোরামিক, মানে ক্রসে কিন্তু ফুল প্যানোরামিক, কোনো হাফ আপনার নাই। আপনার আমরা দেখছি লেক্সাস কিংবা প্রিয়াস এই ধরনের গাড়িগুলাতে আপনার হচ্ছে হাফ সানরুফ কিংবা হাফ প্যানোরামিক, বাট এটার ভিতরে কিন্তু ফুল আসছে। এটা জাস্ট মাথা বের করা যায় না, বাট এইখানে যে ওপেন স্পেসটা এটার জন্য কিন্তু খুবই ভাল লাগে আর কি আপনার টোটালি। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি চেঞ্জেস, আর ওইভাবে আসলে বলার মতো কোনো চেঞ্জ নাই। যাদের হচ্ছে আপনার একটু বাজেট টাইট আছে তারা চাইলে কিন্তু এস প্যাকেজের গাড়ি নিতে পারেন। আপনার সানরুফ ছাড়া যদি নেন, 360 ক্যামেরা সহ কিংবা ছাড়া যাই হোক, আপনারা অ্যারাউন্ড 44-45 লাখ টাকার ভেতরে কিন্তু আপনার এস প্যাকেজ পেয়ে যাবেন। আর জেড প্যাকেজ যদি আপনারা সানরুফ ছাড়া নেন সেক্ষেত্রে আপনাদের বাজেট অ্যারাউন্ড 45-46 লাখ টাকা যদি আপনারা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা জেড প্যাকেজের গাড়ি পেয়ে যাবেন সানরুফ ছাড়া, মানে প্যানোরামিক রুফ যেটা আর কি, ওটা ছাড়া আপনারা পেয়ে যাবেন আর কি। অ্যান্ড আপনারা যদি ধরেন একটু মাইল আছে না যে একদম এই গাড়িটার মতো 4.5, এটা 2200 কিলোমিটার অরিজিনাল মাইলেজ ছিল, সো আপনারা যদি এরকম গ্রেডের গাড়ি চান সেক্ষেত্রে আপনারা মানে স্লাইটলি ধরেন 1-2 লাখ টাকা বাজেট বাড়াইলে মোটামুটি ওইটাও আপনারা পেয়ে যাবেন আর কি। সো এখানে আসলে জাপানিজ গাড়িগুলোর ক্ষেত্রে যেটা মেইনলি ডিফার করে সেটা হচ্ছে, যেহেতু এগুলো রিকন্ডিশন গাড়ি, আপনি যত হাইয়েস্ট অকশন গ্রেড নেবেন যত ভালো আপনাকে দাম একটু বেশি দেওয়া লাগবে, আপনি যত লো মাইলেজ নেবেন আপনাকে দাম তত বেশি দেওয়া লাগবে। বাট একটা জিনিস কি, আমি সবসময় এই জিনিসগুলো আপনাদেরকে বলি যে মাইলেজ একটু আপনারা কনসিডার করতে পারেন, 70-80 হাজার কিলোমিটার মাইলেজ চলা আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনার হচ্ছে অকশন গ্রেড 3.5 হোক কিংবা আর হোক, এটা কেন হচ্ছে আপনার 3.5 কিংবা আর হয়েছে, ওই জিনিসগুলো আপনারা চেক করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যেমন জাস্ট আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ডিফারেন্সগুলো বলে যাই। ফার্স্ট অফ অল হেডলাইটের এলইডির একটা ডিফারেন্স আছে, দেন হচ্ছে আপনার অ্যালয় রিমের সাইজের একটা ডিফারেন্স আছে, দেন হচ্ছে আপনার পাওয়ার সিটের একটা ডিফারেন্স আছে জেডের সাথে এস এর, তারপরে হচ্ছে আপনার লেদার সিটের একটা ডিফারেন্স আছে, তারপরে পেছনে টেল লাইটের একটা ডিফারেন্স আছে। That's it. এই হচ্ছে আপনার মেজর চেঞ্জেস, আর কোনো ওইভাবে চেঞ্জ নাই। আপনার প্যানারোমিক রুফ জেডেও আসে, আপনার এস প্যাকেজেও আসে, ইভেন জি প্যাকেজের ভেতরে প্যানারোমিক রুফ আসে। 360 ডিগ্রি ক্যামেরা তিনটার ভেতরেই হয়। সো আমি যেটা প্রথমে বলতেছিলাম যে ভিডিওর শুরুতে যে এখানে একটা ডেন্ট হয়েছিল, বাট এই ডেন্টটা কিন্তু অকশন শিটে নাই এবং অকশন হাউসেও এই ডেন্টটা ছিল না। এটা যখন শিপমেন্ট হয়ে আসে জাহাজে, তখন হচ্ছে আপনার শিপমেন্ট অবস্থায় হচ্ছে আপনার হয়তো গাড়ি যখন লোড আনলোড হয় তখন হচ্ছে আপনার সামহাও এই ডেন্টটা হয়েছে। সো এই ডেন্টটা যদি আপনার জাপানে হইতো, এটা কিন্তু 4.5-এর জায়গায় এটা কিন্তু আর গ্রেড কিংবা 3.5 দিত। সো এটা কিন্তু মানে দেখেন যে এটা কিন্তু কারোর হাতে নাই। সো জাপানে কিন্তু খুব মাইনর মাইনর জিনিসের জন্য হচ্ছে আপনার অকশন গ্রেডগুলো ভ্যারি করে আর কি। সো যাদের অকশন গ্রেডের ব্যাপারে ডিটেল ধারণা আছে তারা আর কি এই জিনিসগুলা মানে বুঝতে পারবেন আর কি। সো আমার মনে হয় যে যারা হচ্ছে আপনার মানে মোটামুটি এস আর জেড এর ভেতরে বেসিক যে ডিফারেন্সগুলো আছে এটা হয়তো নিয়ে অনেক কনফিউশনে ছিলেন, আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে তাদের এই কনফিউশনটা অনেকটাই কেটে যাবে, I hope ইনশাল্লাহ। আপনারা যারা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়ি পারচেস করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেওয়া থাকবে। অ্যান্ড আমি অলওয়েজ চেষ্টা করি অথেন্টিক ইনফরমেশন দিয়ে গাড়িগুলো সেল করার জন্য। আপনারা যাই নেন না কেন, গাড়িতে যাই থাকুক, মানে সেটার মাইলেজ যাই হোক, মানে যেভাবেই গাড়ির কন্ডিশন থাকুক জাপানে অ্যাজ it is আপনারা ওই ইনফরমেশনগুলো আমার কাছ থেকে পাবেন। আপনারা আমাদের এখানে প্রি অর্ডার করতে পারবেন। প্রি অর্ডার করতে চাইলে আপনাদের 2 থেকে 2.5 মাসের মতো সময় লাগবে। আপনারা চাইলে আমাদের রেডি স্টক থেকেও গাড়ি নিতে পারবেন। সো আপনাদের যাদের হচ্ছে আপনার গাড়ি লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। সো যে পরিমাণ গাড়ি ইম্পোর্ট হওয়ার কথা ছিল বাংলাদেশ মার্কেটের মানে চাহিদা অনুযায়ী, ওই পরিমাণ গাড়ি হচ্ছে আমাদের এই মুহূর্তে নাই। যার ফলে আপনার আমাদের গাড়ির লোকালি যেই আমাদের ইম্পোর্ট করা গাড়িগুলো আছে, আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে, এগুলার প্রাইস স্লাইটলি একটু বেশি। সো এই মুহূর্তে যারা হচ্ছে আপনার প্রি অর্ডার করবেন, ডেফিনেটলি হচ্ছে আপনারা মার্কেটে যেই প্রাইসে যেই গাড়িগুলো আছে আপনারা সিমিলার গাড়িগুলো প্রি অর্ডার করলে জাপান থেকে মিনিমাম 1 থেকে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত আপনারা কমে পাবেন। এটা আসলে গাড়ির উপর ডিপেন্ড করবে যে কোন গাড়িতে কত টাকা কমবে। বড় গাড়ি হইলে যেমন হ্যারিয়ার কিংবা প্রাডো হইলে সেক্ষেত্রে 7-8 লাখ, 10 লাখ টাকাও হয়তো আপনারা কমে পেয়ে যেতে পারেন। সো যারা হচ্ছে প্রি অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তো লাস্ট 5 ইয়ার্স ধরে আমরা হচ্ছে লাস্ট 5 ইয়ার্স ধরে আমার তো ভিডিওই করতেছি, অ্যান্ড হোপফুলি ইনশাল্লাহ মার্কেটে ওই ধরনের ট্রাস্টের জায়গাটাও আমার আছে যে আপনারা খুবই ফ্রিকোয়েন্টলি প্রি অর্ডার করতে পারবেন। এবং যেটা বলতেছিলাম যে এই মুহূর্তে প্রি অর্ডার করলে মার্কেট থেকে প্রায় হচ্ছে আপনার 2 থেকে 3 লাখ টাকা কমে আপনারা গাড়ি পাবেন। প্রত্যেকটা গাড়ি মানে গাড়ির উপরে ডিপেন্ড করবে যে আপনারা কোন গাড়িতে কত টাকা কমে হচ্ছে আপনারা আনতে পারবেন। এবং প্রি অর্ডারের যেটা সুবিধা সেটা হচ্ছে যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার, মাইলেজ, তারপরে হচ্ছে আপনার ওভারঅল কন্ডিশন দেখে তারপরে হচ্ছে আপনার গাড়িটা কিনতে পারবেন। একদম কেমন কন্ডিশনে গাড়ি চান, কেমন মাইলেজ চান, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা দেখে তারপর নিতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি আপনারা নিতে পারবেন প্রি অর্ডার করলে। সো মানে আসলে কি যে প্রি অর্ডারটা বাংলাদেশে একটা সময় ছিল যে ওইভাবে হইতো না, বাট লাস্ট 5 ইয়ার্স ধরে তো আমি হচ্ছে মানে প্রি অর্ডারটা শুরু যখন করছি তখন থেকে এখন পর্যন্ত আমাদের প্রি অর্ডার ফ্রিকোয়েন্টলি চলতেছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের স্টকের গাড়ি তো থাকেই। সো আমি প্রেফার করি প্রি অর্ডারটা, কারণ প্রি অর্ডারে মানে যেটা বলতেছিলাম যে আপনার রিকোয়ারমেন্টটা ম্যাচ করাটা খুব ইজি হয় আর কি, যেটা রেডি স্টকে ইজি হয় না। কারণ দেখেন একটা গাড়ির ভেতরে 4টা 5টা প্যাকেজ থাকে, কোনো কোনো গাড়িতে আরও বেশি প্যাকেজ থাকে, একটা গাড়ির ভেতরে 7-8টার উপরে কালার থাকে। তারপরে কেউ ধরেন ইন্টেরিয়রের একটা কালার চায়, কেউ রিমটা এই ধরনের চায়, কেউ রিমটা ছোট চায়, কেউ বড় সাইজের চায়। মানে মানে ফর এক্সাম্পল কেউ চায় জেড প্যাকেজের এরকম রিম, আবার কেউ চায় এস প্যাকেজের এই টাইপের রিম। সো এটা আসলে রেডি স্টকে সবসময় এটা আসলে মিলানো পসিবল হয় না। সো প্রি অর্ডার করলে জাপানে তো ধরেন অনেক গাড়ি অকশনে অ্যাভেলেবেল থাকে, আমরা ডিরেক্টলি জাপান অকশন থেকে গাড়ি পারচেস করে দেন হচ্ছে মানে আমরা ওইগুলা প্রোভাইড করি। সো প্রি অর্ডারে ওই রিকোয়ারমেন্টগুলো ম্যাচ করা আসলে পসিবল হয় আর কি। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।